মিরপুরের উইকেট ধান ক্ষেতের উইকেটের চাইতে খারাপ, কিংবা মিরপুরের উইকেট পাড়া মহল্লায় যে ধরনের উইকেটে খেলা হয় তার চাইতে খারাপ, কিংবা মিরপুরের উইকেট পৃথিবীর সবচাইতে জঘন্যতম উইকেট। দেখুন, মিরপুরের উইকেট সম্পর্কে প্রত্যেকটি কথাই শতভাগ সত্য। কিন্তু মজার বিষয় হচ্ছে এবার মিরপুরের উইকেটকে টেক্কা দেওয়ার জন্য প্রস্তুত নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়াম। কারণ এখন পর্যন্ত এই স্টেডিয়ামে যে দুটো খেলা অনুষ্ঠিত হয়েছে তাতে করে এই মাঠের উইকেটের যে পারফরমেন্স, তাতে করে খুব সহজেই মিরপুরকে পেছনে ফেলে এই মাঠ পৃথিবীর সবচাইতে জঘন্যতম মাঠে পরিণত হবে। দেখুন, আইসিসি যুক্তরাষ্ট্রে মূলত টি-20 বিশ্বকাপ আয়োজন করেছে ক্রিকেটকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে, যে কারণে প্রথম দিকে পুরো বিশ্ব জুড়েই সমাদৃত হয়েছিল, প্রশংসিত হয়েছিল আইসিসির এই উদ্যোগকে। কিন্তু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে যে ধরনের উইকেট প্রোভাইড করা হয়েছে তাতে করে বর্তমানে আইসিসি বড় ধরনের বেকায়দাজনক অবস্থানেই পড়ে গিয়েছে। কারণ সাবেক একাধিক কিংবদন্তি নিউ ইয়র্কের এই উইকেট নিয়ে বড় ধরনের সমালোচনায় মত্ত হয়েছেন। দেখুন, আমরা সবাই জানি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে মূলত ড্রপ ইন পিচ ব্যবহার করা হচ্ছে, যে পিচগুলো তৈরি হয়েছিল মূলত অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে, পরবর্তীতে অ্যাডিলেড থেকে জাহাজে করে ফ্লোরিডায় পৌঁছায়, তারও পরবর্তীতে ফ্লোরিডা থেকে নিয়ে আসা হয় নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে, এবং নাসাউ কাউন্টি স্টেডিয়ামে এবছরের শুরুর দিকে পিচগুলো স্থাপন করা হয়। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখা ভালো, ড্রপ ইন পিচ স্থাপনের পর সেই পিচটি ব্যবহার উপযোগী হওয়ার জন্য বেশ কিছু সময়ের প্রয়োজন, কিন্তু নিউ ইয়র্কের এই মাঠে খুব তাড়াহুড়া করে ড্রপ ইন পিচ স্থাপন করা হয়েছে এবং স্থাপনের পর খুব দ্রুততম সময়ের মধ্যেই খেলা শুরু হয়েছে, যে কারণে এখনো পর্যন্ত এই উইকেট খেলার উপযোগী হয়নি, যে কারণে ব্যাটসম্যানরা এই উইকেটে রীতিমতো যুদ্ধ করছেন রান করার জন্য। আমরা যদি এই মাঠে যে দুটো খেলা অনুষ্ঠিত হয়েছে সেই খেলাগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাই এই মাঠে অনুষ্ঠিত প্রথম খেলায় শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে মাত্র 77 রানেই অল আউট হয়ে গিয়েছিল। 19.1 ওভার ব্যাটিং করে মাত্র 77 রানেই অল আউট হয়ে গিয়েছিল শ্রীলঙ্কা। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকা এই রান তাড়া করার জন্যই 16.2 ওভার খরচ করেছিল, যে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপে হেনরিক ক্লাসেন, এইডেন মার্করাম এবং কুইন্টন ডিককের মতো মারমুখ ব্যাটসম্যান রয়েছে, তাদের পক্ষেও কিন্তু এই উইকেটে ব্যাটিং করা খুব একটা সহজ কাজ ছিল না। এমনকি দুই দলই তাদের ইনিংসে মাত্র 3টি করে 4 এবং ছক্কা মারতে সক্ষম হয়েছিল।
পরবর্তীতে এই মাঠেই মুখোমুখি হয়েছিল ভারত এবং আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড প্রথমে ব্যাটিং করে 96 রানেই অল আউট হয়ে যায়। দেখুন, ভারতীয় দলের যে পেস অ্যাটাক, বিশেষ করে মোহাম্মদ সিরাজ, বুমরা, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া, এমন পেস অ্যাটাকের সামনে এমন টু পেস উইকেটে কখনোই ভালো ব্যাটিং করা সম্ভব না। হয়েছেও তাই। ভারতের এই চার পেসারই 8 উইকেট শিকার করেছেন আয়ারল্যান্ডের ইনিংসে। যদিও বা পরবর্তীতে ভারতীয় cricket দল মাত্র 12.2 ওভারেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়, তারপরেও কিন্তু ভারতীয় ব্যাটাররা এই উইকেটে খুব একটা সাবলীলভাবে ব্যাটিং করতে পারেননি। বিশেষ করে প্রথমেই বিরাট কোহলি প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন। পরবর্তীতে যদিও বা রোহিত শর্মা দুর্দান্ত ব্যাটিং করেন, কিন্তু রোহিত শর্মাও কিন্তু 2 রানের মাথায় আউট হতে পারতেন। তারও পরবর্তীতে অর্ধশতক করার পর রোহিত শর্মা জশ লিটলের একটি বলে আঘাতপ্রাপ্ত হয়ে মাঠ ছাড়তে বাধ্য হন। এমনকি শেষ পর্যন্ত অপরাজিত থাকা ঋষভ প্যান্ট পর্যন্ত জশ লিটলের বলে আঘাতপ্রাপ্ত হন। এমনকি আমরা যদি আয়ারল্যান্ডের ইনিংসের দিকে তাকাই তাহলে দেখতে পাই তাদের ব্যাটার হ্যারি ট্যাক্টর একাধিকবার বলের আঘাতে আঘাতপ্রাপ্ত হন। অর্থাৎ এই উইকেটে কোন বল উঁচুতে উঠবে কিংবা কোন বল হাঁটুর নিচ দিয়ে যাবে তা কখনোই আপনি আগে থেকে অনুমান করতে পারবেন না। যে কারণে এই উইকেট ব্যাটারদের জন্য রীতিমতো মৃত্যু ফাঁদ। যে কারণে প্রশ্ন জাগতেই পারে, নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক cricket স্টেডিয়াম কি মিরপুরের যে জঘন্যতম উইকেটের তকমা আছে সেটা নিজেদের গায়ে মাখতে চাচ্ছে? আপনি কি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।